আসসালামু আলাইকুম। ভালো মামা, আমিও ভালো আছি।
আজকের বিকালটা শুরু হয়েছিল একটু অন্যরকমভাবে। খালাতো ভাইবোন আর আমাদের দুলাভাই মানে সিলাইটা দামান, তার সঙ্গে আজ আমাদের প্ল্যান ছিল খুলনা শহর ঘুরে বেড়ানোর। সবাই প্রস্তুত, কিন্তু আমার খালাতো ভাইয়ের একটু লেট হয়ে গিয়েছিল, তার জন্য অপেক্ষা করতে করতে সময় কাটছিল। যখন সে এলো তখন আমার বোনের সঙ্গে তার একটু ঝগড়া হয়ে গেল। ভাই বলল, তুই ঠিকঠাকভাবে লোকেশন দিতে পারিসনি।
ঘুরতে বেল কলেজের দিয়ে অটো তুই আটকে আমি রাস্তায় দাঁড়ায় রয়েছি, তুই সহজ বলিস না।
আমি ওরা কইছি কি আমি নতুন রাস্তা চিনি, ওকে কিনা ওকে কথা নতুন রাস্তা যাওয়া লাগে।
আরে তোর কইছি বেল কলেজের দিয়ে সোজা রাস্তায় চলে আয়, আমি
হ্যাঁ, আর দুই কয় কি আমি তো ভালো চিনি।
ঝগড়া হচ্ছে।
দুই আবার বাসা জানে। হ্যাঁ, তাই কয় আমারে নিয়ে গেছে উত্তর কাশীপুরে।
আরে দুই নিয়ে গেছে।
কিন্তু কিছু পরেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম 7 নম্বর ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। 7 নম্বর ঘাটে যেতে যেতে আমরা সবাই অনেক খুশি ছিলাম আর সকলের সঙ্গে সময় কাটাতে আসলেই অনেক দারুণ লাগছিল। 7 নম্বর ঘাটে পৌঁছাতেই আমরা সবাই যেন এক অন্যরকম আনন্দে মেতে পড়লাম। এখানে আমরা অনেক মজা করলাম, অনেক ছবি তুললাম, সবাই মিলে কাটানো মুহূর্তগুলো ছিল সত্যি অসাধারণ। বিশেষ করে নতুন দুলাভাইকে নিয়ে আমাদের মজা আরও বেড়ে গিয়েছিল, তার সঙ্গে আমাদের বন্ধুত্ব যেন আরও গাঢ় হয়ে উঠেছিল। ঘাটে কিছুক্ষণ কাটানোর পর আমরা সবাই চলে গেলাম রেলওয়ে স্টেশনের দিকে। আমার খালাতো ভাই অটোতে বসে থাকতে থাকতে হুট করেই সেলিব্রিটি মোডে চলে গেল। এর জন্য সে একটু পার্ট শার্ট নিয়েছিল অটোতে বসেই, যেন সব শ্রোতা তার জন্য অপেক্ষা করছে আর সে এসেই সবাইকে স্বাগত করছে বা সালাম দিচ্ছে। তো এই মোমেন্টটা সত্যি অনেক মজার ছিল। আর তারপরেই হুট করে সে ট্রাফিক পুলিশের মোডে চলে গিয়েছিল, গাড়ি ডিরেকশন দিয়েছিল যে এইভাবে চালাইতে হবে, এভাবে চালাইতে হবে, না হলে লেগে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। অনেক মজা হচ্ছিল তখন। আমাদের সবাইকে হাসানোর জন্য এই মোমেন্টগুলো ক্রিয়েট করতেছিল আমার ভাই। আর এরপরেই আমরা চলে আসলাম খুলনা রেলওয়ে স্টেশন, যেটা আমার খালাতো ভাই বলতেছিল যে বিমানবন্দরে চলে আসছি, আর সেইভাবেই আমাদের ডিরেকশন দিচ্ছিল যে আমরা বিমানবন্দরে চলে আসছি, কিছু রুলস আছে সেগুলো ফলো করে অটো থেকে নামতে হবে। অনেক রুলস আমাদের শেখাচ্ছিল, বলতেছিল যে টিকিট লাগবে এখন বিমানবন্দরে যেতে।
হ্যাঁ,
বিমান থেকে নামলাম আমরা।
এদিকে পাড়া দিন এদিকে।
আস্তে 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 সাবধান, দাঁড়া, 5 মিনিট পরে বল, দাঁড়া
স্টেশনের ভিতরে আমরা সবাই অনেক মজা করলাম। ভাই বোনদের সাথে কাটানো মুহূর্ত সত্যি বিশেষ ছিল। রেলওয়ে স্টেশনে ট্রেনের হুলসেল, মানুষের গুঞ্জন, সব মিলিয়ে একটা অন্যরকম আলাদা অনুভূতি কাজ করছিল। সঙ্গে আরও সিলাইটা দামান ছিল, তারকে নিয়ে আরও বেশি দারুণ লাগছিল। আজকে সফরের সবচেয়ে বড় স্মরণীয় মুহূর্তগুলোর মধ্যে একদম বিশেষ জায়গা দখল করে খুলনা রেলওয়ে স্টেশন। যখন আমরা স্টেশনের ভিতরে প্রবেশ করলাম, প্রথমে আমাদের চোখে পড়লো মানুষের ব্যস্ততা।
অথচ এক ধরনের শান্তিপূর্ণ সৌন্দর্য ছিল স্টেশনের প্রতিটা কোনায়। স্টেশন যেন আমাদের কাছে এক নতুন পৃথিবী হয়ে উঠেছিল। আর একে অপরকে নিয়ে চলছে নানা গল্প, হাসি, ঠাট্টা। স্টেশনের সেই ব্যস্ত অথচ প্রাণবন্ত পরিবেশে একটা অদ্ভুত স্নিগ্ধতা ছিল যা সবার মনে বিশেষ অনুভূতি তৈরি করছিল। স্টেশনে কাটানো মুহূর্তগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য আমরা সবাই একসঙ্গে অনেক রকমের ছবি তুললাম। সেই ছবিগুলো যেন আমাদের কাছে স্মৃতি হয়ে রয়েছে। আর ভাই বোনদের মজা মাখানো হাসি সব মিলিয়ে খুলনা রেলওয়ে স্টেশন ছিল যেন এক ছোট্ট পৃথিবী, যেখানে আমরা সকলের সাথে আনন্দিত এবং একসাথে এক অসাধারণ মুহূর্তে হারিয়ে গিয়েছিলাম। এটি ছিল আমাদের ভাই বোনদের সাথে কাটানো এক অনবদ্য সময়, যা হয়তো কখনো ভুলবো না।
ওরে বুঝি, ও বুঝি।
আর এইদিকে আমার খালাতো ভাই আমার বোনকে ডাকছে, আর আমার বোন তার হাজব্যান্ডকে নিয়ে ছবি তুলতে খুবই ব্যস্ত। খুলনা রেলওয়ে স্টেশন যেন আমাদের সম্পর্কে নতুন এক অধ্যায় হয়ে গেল, যেখানে হাসি, ঠাট্টা, মজা, ভালোবাসা সব মিলিয়ে এক নতুন গল্প জন্ম নিয়েছিল। এটি খুলনা রেলওয়ে স্টেশনে ভাই বোনদের সাথে কাটানো মুহূর্তর একটি সুন্দর আবেগপূর্ণ সময়, যা সবসময় স্মরণ করে রাখতে হবে। এরপরে আমরা স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে গেলাম দৌলতপুরের উদ্দেশ্যে। দৌলতপুরে এসেই আমরা ফুচকা খেতে বসলাম। ফুচকার স্বাদ আর ভাইয়ের সাথে কাটানো মুহূর্তগুলো যেন এক ধরনের অসাধারণ মুহূর্ত ছিল, যা দিনটাকে আরও বেশি স্পেশাল করে তুলেছিল। আজকের দিনটা ছিল সত্যি অসাধারণ। 7 নম্বর ঘাট থেকে শুরু করে রেলওয়ে স্টেশন, দৌলতপুরের ফুচকা সব মিলিয়ে আজকের মুহূর্ত ছিল স্মৃতিতে রাখার মতো।